আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুরা, আমাদের ইসলামিক বিজনেস প্লাটফর্ম থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আজকে আপনাদেরকে যেগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে আমাদের বি প্লাসের কালেকশন। দীর্ঘদিন থেকে অনেকে অপেক্ষায় ছিলেন আমাদের বি প্লাসের জন্য। আপনারা যারা আমাদের কাছ থেকে অতীতে বি প্লাস নিয়েছেন আপনারা নিশ্চয়ই ভালো করে জানেন, গুণে মানে সব দিক থেকে পারফেক্ট এবং কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্টের নাম হচ্ছে বি প্লাস। বি প্লাস থ্রি পিসগুলোর মধ্যে সম্পূর্ণ বডির মধ্যে একদম ফ্রি সাইজ ফ্যাব্রিক্স রয়েছে, আর পাঁচ হাতের বিশাল বড় ওড়না রয়েছে এবং পায়জামার কাপড়টা সম্পূর্ণ এক কালারের থাকবে। তো এই একটা ডিজাইন আছে, এটা হচ্ছে হালকা বেগুনি টাইপের কালারের মধ্যে, এটা হচ্ছে মিষ্টি, লাইট মিষ্টি কালারের মধ্যে, এবং এটা হচ্ছে ফিরোজা কালারের মধ্যে, এটা পাবেন আপনারা ব্ল্যাক কালারের মধ্যে। প্রত্যেকটা ডিজাইনের আপনাদের যেই যেই কালার ভালো লাগে সেই কালার নিতে পারবেন, ইচ্ছে স্বাধীন মতো যে কোনো 6 পিস নিতে পারবেন। আর এইভাবে বি প্লাসের সাইন দেওয়া থাকবে, অরিজিনাল বি প্লাসের সাইন দেওয়া থাকবে। এইভাবে আমরা একটু দেখাবো, তারপরে একটু আগে প্রথমে আমাদের কালেকশনগুলো একটু দেখাই, প্রত্যেকটা ডিজাইন দেখাই, তারপরে এগুলো বডিটা কেমন হবে, কী ধরনের হবে ইত্যাদি বিস্তারিত দেখাচ্ছি। যার যেই ডিজাইন লাগবে, যেই ডিজাইন ভালো লাগবে স্ক্রিনশট দেবেন এবং যোগাযোগ করবেন আমাদের ক্যাপশনে দেওয়া নাম্বার 01840-847373 এই নাম্বারে। এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইন কি চমৎকার সৌন্দর্যমণ্ডিত এবং খুবই আকর্ষণীয় কোয়ালিটি সম্পূর্ণ ফ্যাব্রিক্স, গুণগত মানসম্পন্ন প্রোডাক্ট, সব দিক থেকে পারফেক্ট এবং একদম ফ্রি সাইজের মধ্যে আপনারা কিন্তু বি প্লাসগুলো পেয়ে যাবেন। আমি যদি বি প্লাসের একটা ড্রেস আপনাদেরকে দেখাই, এই যে দেখেন এটা হচ্ছে হোয়াইটের মধ্যে, অফ হোয়াইট কালারের মধ্যে। এই যে প্রত্যেকটা বি প্লাসের মধ্যে কিন্তু অরিজিনাল বি প্লাস এভাবে সাইনটা কিন্তু দেওয়া থাকবে। আপনারা অরিজিনাল বি প্লাস দেখে তারপরে ক্রয় করতে পারবেন এবং 100% কটন, সম্পূর্ণ কোয়ালিটি সম্পূর্ণ এবং সম্পূর্ণরূপে কালার গ্যারান্টি, পরিধান করার জন্য খুবই আরামদায়ক এবং কমফোর্টেবল হবে। এবং প্রোডাক্টগুলোর মধ্যে ওড়নাটা, বি প্লাসের ওড়নাটা তো হয় সবচেয়ে চমৎকার, কারণ হচ্ছে বি প্লাসের ওড়নাটা দেখার মতো সৌন্দর্যমণ্ডিত হয় এবং খুবই সুন্দর হয়, বিশাল বড় হয়, পাঁচ হাতের বিশাল বড় ওড়না হয়ে থাকে। এই যে আরেকটা ডিজাইন, এই প্রত্যেকটা ডিজাইনের মধ্যে এভাবে কিন্তু বি প্লাস, অরিজিনাল বি প্লাসের সাইন দেওয়া থাকবে। প্রত্যেকটা ডিজাইনে আপনারা কিন্তু অরিজিনাল বি প্লাসের সাইন দেখে তারপরে খরিদ করতে পারবেন। তো এই প্রোডাক্টগুলোর পাইকারি প্রাইস আমরা সাধারণত ওপেন বলি না, যেহেতু আমরা শুধুমাত্র পাইকারি বিক্রি করি, উদ্যোক্তা ভাই বোনদেরকে টার্গেট করে কিন্তু আমরা কাজ করে থাকি। যদি আমরা পাইকারি প্রাইসটা ওপেন বলতে থাকি তাহলে আপনারা যারা আমাদের কাছ থেকে নিয়ে বিজনেস করবেন আপনাদের সমস্যা হয়ে যাবে, কারণ সবাই যদি রেট জেনে যায় তাহলে আপনি বিজনেসটা করতে পারবেন না। এই কারণে প্রাইসটা জানার জন্য যোগাযোগ করুন আমাদের ক্যাপশনে দেওয়া নাম্বার 01840-847373। এছাড়াও আমাদের Facebook page এবং আমাদের ইউটিউব চ্যানেলে আপনারা চোখ রাখতে পারেন। এছাড়া আমাদের পেজে মেসেজ দিতে পারেন, তাহলে কিন্তু আমরা রেটটা আপনাদেরকে বলে দিব। বি প্লাসের এই যে দেখেন ওড়নাগুলো এতটা সৌন্দর্যমণ্ডিত হয় এবং এতটা দারুণ আকর্ষণীয় হয়। আর পাশাপাশি আপনারা অনেকের কাছে অনেক জায়গায় বি প্লাস কিনে ঠকেছেন, কি কারণে ঠকেছেন? ওড়নাটা এরকম দেখেন, আমাদেরটা কতটা মিহি ঘন সুতা, এরকম ঘন সুতা থাকে না, জালি জালি ওড়না থাকে। তো এই জন্য আপনারা ঠকেছেন হয়তো, কিন্তু ইনশাল্লাহ আমাদের কোয়ালিটি, আমাদের ফ্যাব্রিক্স, গুণগত মান সব দিক থেকে আপনারা যখন হাতে পাবেন তখন ইনশাল্লাহ ভালোভাবে বুঝতে পারবেন যে কতটা সুন্দর আকর্ষণীয় প্রোডাক্টগুলো আপনারা ক্রয় করেছেন। আর এই যে দেখেন এটা হচ্ছে পায়জামার ফ্যাব্রিক্স, পায়জামার ফ্যাব্রিক্সটাও খুবই সুন্দর, খুবই সুন্দর, যেটা আপনি হাতে পাওয়ার পর বুঝতে পারবেন। আসলে আমি আপনাকে এই মুহূর্তে বুঝাতে পারবো না, কিন্তু আপনারা যারা সবসময় আমাদের কাছ থেকে বি প্লাস নিয়েছেন, নিচ্ছেন, আলহামদুলিল্লাহ আপনারা তো রিভিউ দিচ্ছেন, খুবই ভালো, চমৎকার, দৃষ্টিনন্দন ছাপা, কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট, আকর্ষণীয় ড্রেস এবং ব্যবহার করার জন্য খুবই কমফোর্টেবল হয়ে থাকে, এটা তো আপনারা নিশ্চয়ই ভালো করে জানেন। এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইন আসলে অনেক বেশি পরিমাণে সুন্দর, অসম্ভব রকমের সুন্দর। তো যাদের লাগবে সারা বাংলাদেশে, বাংলাদেশের যে কোনো প্রান্তে, যে কোনো এরিয়ায় কিন্তু আমরা হোম ডেলিভারি দিচ্ছি এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি বসে প্রোডাক্টগুলো কিন্তু নিতে পারবেন। তো দর্শক, কথার ফাঁকে ফাঁকে আমি মোটামুটি অনেকগুলো ডিজাইন দেখিয়ে দিয়েছি। এছাড়াও প্রত্যেকটা ডিজাইন আপনি চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে নিতে পারেন। তো সবগুলো ডিজাইন আমি মোটামুটি এক নজরে আপনাদেরকে দেখিয়ে দিই, তাহলে আপনারা যাদের যে ডিজাইনটা লাগবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে ফেলবেন আমাদের ক্যাপশনে দেওয়া নাম্বার 01840-847373। দর্শক, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, ইনশাআল্লাহ কথা হবে আগামী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।